আপনারা দেখতে পাচ্ছেন একটি ধানের জমি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে জল বেঁধে গেছে, যার ফলে কাটতে একটু কৃষকদের সমস্যা হচ্ছে। তারা টেকনিক্যালভাবে তারা কিন্তু জমির ধান কাটছে, আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কৌশলগতভাবে এক প্লাস্টিক এর মাধ্যমে ধান রেখে এগিয়ে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সামনে আমার দেখতে পাচ্ছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ধানের জল বেঁধে যায়, তাহলেও আপনারা কিন্তু এই যে এই টেকনিকটি অবলম্বন করতে পারেন। যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো, দ্রুত ধান কাটার পাকার সাথে সাথে কেটে বাড়িতে নিয়ে আসুন এবং মাড়াই করে সেটি ভালোভাবে শুকিয়ে গোলা বেঁধে রাখতে পারেন বা বস্তায় রাখতে পারেন। আর যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি প্রচার করবেন বেশি বেশি। সবাইকে অনুরোধ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।